আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে তুরস্কের দুধ দোহানোর মেশিন, melasty কোম্পানির। এটা অরিজিনাল তুরস্কের একটি প্রোডাক্ট melasty কোম্পানির। যারা মানে আপনারা জানেন যে melasty কোম্পানি অরিজিনাল তুরস্কের। তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এবং আপনারা অনেক সময় দেখা যায় যে লোকের কারণে অথবা মানে আপনাদের অনেক গাভী থাকার কারণে আপনার হাত দিয়ে দুধ দহন অনেক মানে কষ্টসাধ্য হয়ে যায়। তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব অল্প সময়ে এবং খুব অল্প পরিশ্রমে আপনারা মানে গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এবং এই মেশিনটির রয়েছে 25 লিটার can বা বাকেট, আমরা যেটাই বলে থাকি, 4 লিটারের ভ্যাকুয়াম ট্যাঙ্ক এবং পালস লিটার দেওয়া থাকে এবং একটা মিটার দেওয়া থাকে যে এটার মেশিনটা আপনারা কখন কিভাবে দুধ দহন করবেন এবং বাতাসের চাপ ঠিক আছে নাকি, এটা আপনারা মানে ওই মিটারটা দেখে আপনারা মানে বুঝতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, এবং এই মেশিনটির সাথে আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এবং দেখতে থাকুন কীভাবে melasty কোম্পানির মানে মিল্কিং মেশিনটি দিয়ে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে, আমার ভিডিও শেষে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।